ধন্যবাদ মাননীয় সদস্য। আমি এখন মাননীয় সদস্য জনাব আ ফ ম রুহুল হক সাতক্ষীরা তিনকে তার বক্তব্য রাখার আহ্বান জানাচ্ছি। আপনার সময় পাঁচ মিনিট।
ধন্যবাদ মাননীয় স্পিকার। দু হাজার চব্বিশ পঁচিশ সালের বাজেটের উপরে আমার আলোচনা করার জন্য ধন্যবাদ। এই সুযোগে আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। সাত লক্ষ সাতানব্বই হাজার টাকার যে বাজেট উপস্থাপনা করেছেন মাননীয় অর্থমন্ত্রী, সময় উপযোগী এবং মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে যে পরিস্থিতি, যুদ্ধ বিগ্রহ ও বিশ্ব অর্থনৈতিক পরিস্থিতি বিবেচনা করে যে সুন্দর বাজেটটি আমাদের সামনে এসেছে, তা আমি মনে করি সময় উপযোগী একটি সুন্দর বাজেট। সর্বপ্রথমে আমি স্মরণ করি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে এবং বেগম ফজিলাতুন্নেসা ও শেখ রাসেলকে, তার সেই সহ তার পরিবারের সকল নিহত পরিবার সকল সকলকে এবং আমাদের স্বাধীনতা যুদ্ধে সকল যুদ্ধাহত মুক্তিযোদ্ধা এবং যারা নিহত আহত হয়েছেন তাদের সকলের প্রতি আমার শ্রদ্ধা জানিয়ে আমার এই দু একটি আলোচনার সুযোগ নিব। প্রথমে আমি স্মরণ করি আমার এলাকাবাসীকে, যিনি যারা আমাকে চতুর্থবারের মধ্যে নির্বাচিত করে এই এলাকায় পাঠিয়েছেন, এবং মাননীয় প্রধানমন্ত্রীকে যে তিনি আমাকে চতুর্থবারের মতো এই সংসদে যা সাতক্ষীরা তিন থেকে আমাকে প্রতিদ্বন্দ্বিতা করবার সুযোগ দিয়েছেন। আমি মনে করি মাননীয় প্রধানমন্ত্রী আমাকে এবারে সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সভাপতি হিসেবে, পার্লামেন্টারি কমিটির সভাপতি হিসেবে নিযোগ দেওয়ায় আমি মনে করি একটি সুন্দর সুযোগ এসেছে, কেননা এখানে একজন মন্ত্রী যিনি একজন চিকিৎসক, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ে যথেষ্ট সুযোগ আছে স্বাস্থ্য ব্যবস্থার সাথে কাজ করবার। আমি তার সাথে কাজ করে আমার মনে হয় আমরা স্বাস্থ্য ব্যবস্থাকে উন্নতি করতে পারবো। প্রথমে আমি অন্য অন্য সকলের চাইতে আমি এলাকার কিছু কথা প্রথমেই বলবো, তার পরবর্তী পর্যায়ে আমি স্বাস্থ্য ব্যবস্থার কিছু কথা বলেই শেষ করব। প্রথমে আমি মনে বলি যে আমার এলাকায় রিমালে যে ক্ষতি হয়েছে সেই ব্যবস্থাপনার জন্য আমি দুর্যোগ মন্ত্রী এবং আমাদের এলজিআরডি মন্ত্রী সহ তাদের কাছে আমি যে ডিও লেটার দিয়েছি যে ক্ষতিগ্রস্ত মানুষকে সহায়তা করবার জন্য, সেগুলো যদি যদি সত্বর সহায়তা দেন তাহলে তারা উপকৃত হবে। আমি মনে করি যে আমার এলাকার যে সকল কার্যক্রম হয়েছে তা অনেক লম্বা কার্যক্রম, তার মধ্যে দুই একটি কথা উল্লেখ না করলেই নয়। আপনারা সকলেই জানেন যে সাতক্ষীরা একটি মেডিকেল কলেজ, আইএসটি ম্যাটস এবং দুটি টেন বেডেড হসপিটাল হয়েছে। এছাড়াও যে সকল কার্যক্রম হয়েছে তার একটি অত্যন্ত সংক্ষিপ্ত বিবরণী আমি এখানে উপস্থাপনা করছি। আমি এলজিআরডি মন্ত্রী মন্ত্রণালয়ের মাধ্যমে এ পর্যন্ত আমার সর্বমোট এগারো শত উনচল্লিশ কোটি টাকার কাজ হয়েছে। এর মধ্যে ছশো বাষট্টি কিলোমিটার পাকা রাস্তা এবং তিনশো বাইশ কিলোমিটার কাঁচা রাস্তা হয়েছে। এছাড়া আমি পাবলিক হেলথ ডিপার্টমেন্টের থেকে যে সকল কার্যক্রম হয়েছে, যেমন গভীর নলকূপ তিন হাজার আটশোটি, অগভীর নলকূপ তিন হাজার চারশোটি, রেন ওয়াটার হারভেস্টিং আট হাজারটি ইত্যাদি যে সকল প্রকল্প, তার সকল সকল মিলে একশত চল্লিশ কোটি ছাপ্পান্ন লক্ষ চুয়াল্লিশ হাজার কোটি টাকার কার্যক্রম আমি এই তিন তিনবারের কার্যক্রম করতে পেরেছি। এছাড়া রোডস অ্যান্ড হাইওয়েজের মাধ্যমে আমাদের পাঁচশত তিন কোটি টাকার একটি কার্যক্রম আমরা করতে পেরেছি। এর মধ্যে নতুন যে কার্যক্রমটি তিনশো আঠারো কোটি টাকার একটি রাস্তা, একটি সাতক্ষীরা থেকে সুন্দরবন পর্যন্ত সেই রাস্তাটি কার্যক্রম চলছে। এই জন্য আমি মনে করি আমার এলাকাবাসী অত্যন্ত গর্বিত এবং ধন্য হয়েছে। আমি মনে করি আমাদের এলাকার মধ্যে যে যে সকল রাস্তাঘাট হয়েছে তার মধ্যে বিশেষ করে মানিকখালী ব্রিজ আশাশুনিতে উল্লেখযোগ্য। কিন্তু মানিকখালী ব্রিজ থেকে এখানে আমাদের আমাদের সড়ক পরিবহন মন্ত্রী মাননীয় মন্ত্রী মহোদয় রয়েছেন। এই ব্রিজটি মানিকখালী ব্রিজটি আশাশুনির একেবারে সদর উপজেলার সাথেই অবস্থিত। এখানে টোল তোলা হয় এই, এবং টোল তোলার জন্য এখানে শত শত মানুষ প্রতিদিন যাতায়াত করে। এই টোলটি যাতে না তোলা হয় সেই বিষয়ে আমি মাননীয় মন্ত্রী মহোদয়ের কাছে আবেদন জানাচ্ছি। এছাড়া আমার সাতক্ষীরা যেখানে আশাশুনিতে বিশেষ করে যে আমাদের নদী ভাঙন এলাকা, এই রিমালও ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে খোলপেটুয়া নদী পাড়ে বাঁধানোর জন্যে এবং কপোতাক্ষ নদীর কড়িকাউনিয়া এলাকা, এই এলাকাগুলোকে যেহেতু নদী ভাঙন এলাকা, সে বারবার ক্ষতিগ্রস্ত হয় এবং বারবারই টাকা খরচ করা হয়। এই খরচ খরচ করতে গেলে আমি আমি মনে করি বিশেষ করে আমাদেরকে এগিয়ে আসতে হবে পার্মানেন্ট কোনো ব্যবস্থাপনা করবার জন্যে। আমাকে একটু সময় দেবেন মাননীয় স্পিকার, আমি স্বাস্থ্য ব্যবস্থা সম্বন্ধে কিছু একটু কথা বলতে চাই। আমি যেটি বলতে চাই যে আমাদের স্বাস্থ্য ব্যবস্থায় এবারে আমাদের মাননীয় দুজন মন্ত্রী এসছেন, দুজনেই চিকিৎসক, মাননীয় চিকিৎসকবৃন্দ দুজনেই অত্যন্ত সুন্দর সুষ্ঠুভাবে কার্য পরিচালনা করছেন।
দুই মিনিট।
কিন্তু তারপরেও আমাদের স্লাইড শুরু করো একটু, আমাদের একটু মনে রাখতে হবে। আমি কয়েকটি স্লাইডের মাধ্যমে একটু উপস্থাপনা করতে চাই, দেখাতে চাই যে অবস্থাপনা। নেক্সট স্লাইডে চলে যান। যে আমাদের ব্যবস্থা, নেক্সট স্লাইড, আমাদের এখানে যে ব্যবস্থা রয়েছে তাতে দেখা যাচ্ছে যে আমাদের স্বাস্থ্য ব্যবস্থার এখানে আমাদের অনেক পোস্টগুলো খালি আছে। প্রথমে যদি আমরা দেখি তাহলে নাম্বার অফ ডক্টরস রয়েছে উনত্রিশ হাজার একশো নিরানব্বই, স্পেশাল ডক্টর রয়েছে এগারো হাজার ছশো তিরানব্বই এবং স্পেশালিস্ট নাম্বার অফ ডেপুটেশন যে সকল চিকিৎসক পড়তে আসেন সেগুলো প্রায় চার হাজার বেশি। নেক্সট স্লাইড, আমরা যদি নেক্সট স্লাইড দেখি তাহলে আমরা একটু খেয়াল করবেন উপরের দিকে প্রথমে যে সকল চিকিৎসকবৃন্দ রয়েছেন তাদের তেত্রিশ হাজার তিনশো বিয়াল্লিশটি ডাক্তার, তার মধ্যে পাঁচ হাজার নশো সাতাত্তর সেভেন্টি সিক্স পোস্ট খালি আছে, অর্থাৎ সেভেন্টি পার্সেন্ট পোস্ট খালি। এই পাঁচ হাজার পোস্ট খালি প্লাস চার হাজার ডাক্তার আমাদের আজকে পড়তে এসেছেন, শুধু প্রায় নয় হাজার ডাক্তার আমাদের খালি। আমাদের সমস্ত আমাদের মাননীয় সংসদ সদস্যবৃন্দ সকল সময় আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়দের কাছে বলেন যে তার এলাকায় ডাক্তার নেই, আমার এলাকায় আমার তিনটি উপজেলায় সেখানে ডাক্তার নেই, তারা তারা চলে এসেছেন পড়াশোনা করতে। আমাদের এই বিষয়গুলো নিয়ে চিন্তা করার বিশেষ প্রয়োজন রয়েছে। আমরা নেক্সট শেষের দিকে পরের স্লাইডের দিকে যদি দেখি তাহলে দেখুন যে নন মেডিকেল পোস্ট যেখানে সিক্সটি পার্সেন্ট পোস্ট দেখেন। আমরা যদি এর আগের স্লাইডটাই থাকো, হ্যাঁ এখানে থাকো, এখানে নন মেডিকেল পোস্ট এখানে প্রায় সিক্সটি পার্সেন্ট পোস্ট ভ্যাকেন্ট রয়েছে। আমরা যদি ডান দিকের স্লাইড পড়তে পারছেন কিনা, অনেকেই হয়তো পড়তে পারছেন কিনা জানি না, তবু আমি সংখ্যাগুলো আমি বলে যাচ্ছি। এখানে প্রফেসরের পোস্ট এবং অ্যাসোসিয়েট প্রফেসর পোস্ট সেখানে seventy seven hundred and fifty nine post vacant. এখনই আমাদের বন্ধু বলছিলেন যে মেডিকেল কলেজগুলো পরিচালনা করা অত্যন্ত অসুবিধা, কারণ আমাদের সিনিয়র পোস্টগুলো আমরা এখানে ফিল আপ করতে পারছি না। Sixty eight percent post are vacant. কেন ভ্যাকেন্ট? আমরা ডিপিসির মাধ্যমে ডিপিসির মাধ্যমে আমরা প্রমোশনের সিস্টেম করেছিলাম, কিন্তু তারপরেও সবসময় ডিপিসি হচ্ছে না এবং তার ফলে আমাদের এই পোস্টগুলো করা হয়েছে।
তিন মিনিট।
আমরা অ্যাসোসিয়েট এবং ইকুইভ্যালেন্ট পোস্টগুলো যদি যদি দেখি তাহলে ফিফটি এইট পার্সেন্ট অর্থাৎ এক হাজার নশো নব্বইটি পোস্ট খালি আছে এখানে, তাদেরও আমরা পোস্ট দিতে পারছি না। আবার আমরা যদি দেখি সিনিয়র কনসালটেন্ট যারা আছে তাদের কিন্তু sixty six percent post vacant. এই সব কারণে আমাদের আরো বিশাল অসুবিধা। আমাদের মেডিকেল টেকনোলজিস্টদের পোস্ট যদি দেখি তাহলে দু হাজার একশো পঁচাত্তরটি পোস্ট খালি এবং থার্টি সেভেন পার্সেন্ট আমাদের পোস্ট আর ভ্যাকেন্ট। এই সমস্যাগুলো নিয়ে আমাদের আমাদের এখন আমরা আমাদের চিকিৎসক কেন্দ্রগুলো চব্বিশ ঘন্টা চালাতে হচ্ছে। সেগুলোর জন্য আমাদের চিকিৎসক যে দুজন চিকিৎসক আমাদের স্বাস্থ্য ব্যবস্থা চালাচ্ছেন তারা নাজেহাল হয়ে যাচ্ছেন এবং আমাদের যে বুঝতে হবে যে আমরা কি করে এখন করতে পারি। আমাদের এখনই প্রায় তিন থেকে চার হাজার ডাক্তার দরকার, যাদেরকে আমরা ইমিডিয়েটলি রিক্রুট করা দরকার। কিন্তু রিক্রুট করতে গেলে আমরা যেতে হবে পাবলিক সার্ভিস কমিশনে। পাবলিক সার্ভিস কমিশনে গেলে দুই হাজার প্রায় দুই বছর লেগে যাবে পাবলিক সার্ভিস কমিশনে ডাক্তার রিক্রুট করে তাদেরকে দিতে। সুতরাং বর্তমানে আমরা যদি রিক্রুট করতে চাই তাহলে স্পেশালাইজড বিসিএস ছাড়া, যে কেবলমাত্র ডাক্তারদের জন্য শর্ট বিসিএস এবং শুধু ডাক্তারদের রিক্রুটমেন্টের জন্য তা আসলে যদি আমরা না করতে পারি তাহলে কিন্তু আমরা চিকিৎসক এখানে এখানে দিতে পারবো না। শুধু চিকিৎসক শুধু চিকিৎসক দিলেই হবে না, আমাদের যে ব্যবস্থাপনা সেই ব্যবস্থাপনার মাধ্যমে আমরা মানুষকে মানুষের মধ্যে আস্থা জানতে পারছি না। নেক্সট স্লাইডে যাও। আমরা এখানে পড়তে পারবেন না, কিন্তু আপনারা দেখছেন ডান দিকে এবং বাম দিকে যে দুটি বার দেখতে পাচ্ছেন, সেটা এমনি সংক্ষেপে আমি বলে দিই। ডান দিকে যে বারটি বড় বড় বারগুলো আছে সেগুলো হচ্ছে রিকোয়ারমেন্ট, আমাদের স্পেশালিস্টদের রিকোয়ারমেন্ট। আর বাম দিকে যে ছোট ছোট বারগুলো আছেন সেই সকল বারগুলো হচ্ছে আমাদের যে সকল স্পেশালিস্ট আছে আমাদের অলরেডি আছে। সুতরাং দেখছেন কত কত সাংঘাতিক ব্যবধান। এই ব্যবধানের মাধ্যমে আমরা কিন্তু কাজ চালিয়ে যাওয়া প্রায় অসম্ভব। আমি আসলে যে কথাটি বলতে চাই যে স্বাস্থ্য ব্যবস্থা আমাদের একটা সুন্দর স্বাস্থ্য ব্যবস্থা আছে। আমরা কমিউনিটি ক্লিনিক থেকে আজকে আমরা স্পেশালাইজড হসপিটাল, আমাদের কমিউনিটি ক্লিনিকের মধ্যে বত্রিশ রকম ঔষধ বিনা পয়সায় পাচ্ছি। আমরা স্পেশালাইজড হসপিটালে কিডনি ট্রান্সপ্লান্ট করছি, কার্ডিয়াক ট্রান্সপ্লান্ট করছি, কার্ডিয়াক করোনারি বাইপাস করছি। কিন্তু স্বাস্থ্য ব্যবস্থাপনার আমূল পরিবর্তন যদি আমরা না আনতে পারি, যে ব্যবস্থাপনার পরিবর্তন যদি না আনতে পারি, আমরা ডিসেন্ট্রালাইজেশন যদি না করতে পারি, আমাদের হসপিটালগুলোকে যে আগের মতো পরিচালনা যদি করতে হয়, তাহলে আমরা এইগুলোকে চালাতে পারবো। নেক্সট স্লাইডে যাও। আমি এই স্লাইডের মাধ্যমে এখানে বোঝাচ্ছি যে আমাদের কমিউনিটি ক্লিনিকে যেটি দেখছেন, আমরা স্মার্ট হেলথ আমরা ব্যবস্থাপনার মাধ্যমে যে ইনস্ট্রুমেন্টগুলো দেখছেন, এই এটি স্মার্ট হেলথের ব্যবস্থাপনা। এই স্মার্ট হেলথটি প্রত্যেকটি আমাদের এই আমাদের মোবাইলের মাধ্যমে কানেক্ট করা যায় এবং মোবাইলের মাধ্যমে কানেক্ট করে এটা ক্লাউডে চলে যেতে পারে স্ট্রেট ওয়ে। আমরা নেক্সট স্লাইডে যাও।
দুই মিনিট।
সুতরাং আমরা করতে পারি, আমরা এই যদি তাই যদি করতে পারি তাহলে দেখতে পারবেন এখানে একটি আমরা ছোট্ট ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি যে কিভাবে আমাদের স্বাস্থ্য ব্যবস্থাপনাটা স্মার্ট বাংলাদেশের মধ্যে জন্য স্মার্ট হেলথ ব্যবস্থাপনা করা যায়। সেই ছোট্ট একটি ভিডিও আছে এখানে।
বাংলাদেশে এর সমাধান হলো প্রযুক্তি, যেখানে আইওটি ডিভাইস ও এআই বেস সিস্টেমের মাধ্যমে বিভিন্ন স্বাস্থ্যসেবা, যেমন অসংক্রামক ব্যাধি বা গর্ভবতী মায়ের স্বাস্থ্য ঝুঁকি নির্ণয়, এছাড়া অনলাইনে স্বাস্থ্য তথ্য দেখে রোগীকে বিশেষজ্ঞ চিকিৎসক, হাসপাতাল এবং ল্যাবে রেফারেল করা সম্ভব, যাতে সঠিক সময়ে রোগ প্রতিকার করা যায়। এআই ও আইওটি ডিভাইস এবং ডিজিটাল স্বাস্থ্যসেবার এমন সংযুক্তি দেশে উন্নত চিকিৎসা ব্যবস্থাপনাকে সহজ করবে, সরকারি বা বেসরকারি হাসপাতালে ভিড় কমিয়ে মানসম্পন্ন সুষ্ঠু স্বাস্থ্যসেবা নিশ্চিত করবে, যার সুফল এর মধ্যেই দেখা যাচ্ছে। এভাবেই সম্ভব হবে ইউনিভার্সাল হেলথ কভারেজ অর্জন, সবার জন্য স্বাস্থ্যসেবা, স্মার্ট জাতি, স্মার্ট বাংলাদেশ।
আমরা যদি স্মার্ট জাতি চাই, আমরা যদি স্মার্ট হেলথ চাই, তাহলে এআই এর ব্যবস্থা আমাদের স্মার্ট এবং টেকনোলজিকে ব্যবস্থাপনা করতে হলে এবং স্বাস্থ্য ব্যবস্থা পরিবর্তন আনতে হলে আমি মনে করি একটি কমিটি বসবার বসবার দরকার, কয়েকজনকে নিয়ে সেটি রিসার্চ করা দরকার এবং স্বাস্থ্য ব্যবস্থায় কি পরিবর্তন আনা দরকার, কেমন করে স্বাস্থ্য ব্যবস্থাপনা চলবে, কেমন করে একটি উপজেলা থেকে, কেমন করে একটি কমিউনিটি ক্লিনিক থেকে, কেমন করে একটি ডিস্ট্রিক্ট থেকে মেডিকেল কলেজ বা বার্ন ইউনিট বা নিউরোসার্জিক্যাল সেন্টারে রেফারেল হবে, সবটি এটি এই স্মার্ট হেলথের মাধ্যমে করা সম্ভব। আমাদের সব হাসপাতালগুলো আজকাল ইন্টারনেট দিয়ে কানেক্টেড, কিন্তু আমরা এই সিস্টেমগুলোকে যদি করতে পারি তাহলে আমরা বসে সকলে মিলে বসে, আমি I do not claim to be the most expert, কিন্তু আমি চেষ্টা করেছি, আমি অনেকের সাথে আলাপ আলোচনা করেছি এবং সেগুলো সন্নিবেশিত করেছি। আমরা মনে করি এই সকলের সাথে আলোচনা করে নতুন পদ্ধতি থেকে হেলথ ব্যবস্থাপনা যদি না চালাতে চাই, তাহলে আমাদের হেলথ ব্যবস্থাপনা।
ধন্যবাদ মাননীয় সদস্য।